ইমরান এইচ সরকার, আলেম ওলামার বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে বহুত পড়র পড়র করছো। আজকে তোর বাংলাদেশে ঢুকতে হইলে তোর ট্যাক্স দিয়ে ঢুকতে হবে। কথা বলে না কেন? মাদ্রাসা ঠিকই আছে, মাদ্রাসা কেয়ামত পর্যন্ত থাকবে। যারা মাদ্রাসার বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলবা, তারাই এই দেশ থেকে থাকতে পারবা না। কথা ঠিক না বেঠিক? এই সরকার তোর এইচ নিয়ে মরতে হইব। কম চেষ্টা করস নাই, কথা ঠিক না বেঠিক? শিক্ষাঙ্গনে এমন পরিস্থিতি করে ফেলেছিল, কিছু কিছু এই পিতৃ পরিচয়হীন কিছু কিছু মানুষ। তবে স্কুল কলেজের সব বন্ধুরা খারাপ না, স্কুল কলেজের এমন বন্ধুরা আছে আলেম ওলামার জন্য জীবন দেয়। এখনো পর্যন্ত তারা তাহাজ্জুদ পড়ে, সারা রাত আমার আল্লাহকে ডাকে। এই ছেলেগুলো আল্লাহকে ছাড়া দুনিয়ার আর কাউকে এত ভালোবাসে না। স্কুল কলেজে ভার্সিটির এখনো পর্যন্ত এমন এমন বন্ধুরা আছে, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় আমার মাবুদের সেজদা দেয়। সব ছেলেগুলো খারাপ না। এই বাজান, স্কুল কলেজে ভার্সিটিতে যদি সবাই খারাপ হতো, ইসলাম এ পর্যন্ত টিকে থাকতো না। স্কুল কলেজের কোনো একটা ছেলে আজও পর্যন্ত মাদ্রাসার বিরুদ্ধে কথা কয় না। কথা কয় তারাই যাদের জন্মের মধ্যে ভেজাল আছে। আজকে দেখতে পারছেন যে এই ছেলেটা ইংলিশে বক্তব্য দিল, আমার দিলটা ভালো হয়ে গেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে কি জানেন? ছোট্ট ছোট্ট একটা ট্যাবলেট, জানাজার নামাজ কেমনে পড়তে হয় পোলাটা দেখাই দিল। কথা কন না কে? এই চাচা আগ করে রয়েছেন কে? এটা পোলা মাদ্রাসা পড়াই দেখেন, আপনার পোলা এরকম জানাজার ইমামতি করবো। যে চাচার দাড়ি মারি সব জায়গায় পাইকে গেছে গা, যার চাচার যদি জিগাই চুল একটাও কাঁচা নাই, পুরা হোমান দে পাকা। এই বুড়ারে যদি জিগাই সাইড তাকবিরতে জানাজা করছেন, মার করছেন, বাপের করছেন, 14 গোষ্ঠীর জানাজা আপনি গেছেন, কোন তো কোন তাকবিরে কি দোয়া পড়তে হয়? ওই চাচা কবে কথা কন না কে? খালি কুতবার কইব আমাকে কি আর বয়স আছে? উনার বয়স নাই, মানে উনি আর জানা জানা উনারও লাগবো না, আর উনি যাবে ওটা। কথা কন না কেন? এখানে 95% লোক মাদ্রাসার আলেমুল আমার তালবে ইলম ছাড়া কোন তাকবিরে কোন দোয়া পড়তে হয় জানেন না। এই যে একটু আগে পোলাটা হিগাই দিল, এই মুসলমানের পোলা, জীবনের শেষ যেই তাকবীরটা লইয়া তোমার কবর যেতে হবে। কথা কন না কেন? এই তাকবীরটা লইয়া যাইতে হইব না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই তাকবীরটা ছেলেটা দিল, আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। ছোট্ট বাচ্চাটা কি সুন্দর, কোন তাকবীরে কি দোয়া পড়তে হবে সব আপনাকে শিখাই দিল। আপনারা তো খালি চাইছে তামসা দেখছেন আর ভাবছেন বাপ কবে মরবে আর এই তাকবীর হিকমু, বউ কবে মরবে আর এগুলা কামে লাগবে, এখন হিকগে লাভ নাই। কিন্তু আপনার ফরজ ছিল এই ছেলেটার কাছ থেকে মস্ক করা। কথা কন না কেন? জোরে কন।
এ মিরপুরের যুবক, ভালো করে আজকে মস্ক করে যাও। গত কয়েকদিন আগে আমি একটা ইতিহাস শুনে বুকটা ভরে গেল, আলহামদুলিল্লাহ বলেন। একজন আলেম আমাকে বলতেছিল, হুজুর ওয়াজে গেছি, ওয়াজে যাইবার পরে ময়মনসিংহ মুক্তাগাছার একজন জজ সাহেব, মারহাবা বলেন, ডিস্ট্রিক্ট জজ, তার বাসায় আমার খাওন, খাইতে যেয়ে দেখি ছেলেটা ওই জজ সাহেব আমারে পানি দিতে যাইয়া চোখের পানি দর দর করে ছাড়ে। আমি বললাম, জজ সাহেব আপনি কি রিটায়ার্ড হয়ে গেছেন না রানিং আছেন? না হুজুর, আরো 5 বছর চাকরি আছে। তা কান্তাছেন কেন? হুজুর আনন্দে কান্তাছি, আনন্দে। এখন আপনিও কানবেন। আনন্দে মানুষ কান্দে নাকি? আনন্দে তো মানুষ হাসে। বলে অনেক সময় আছে আনন্দে কান্দে, ঠিক না? আপনি যখন বিদেশ থেকে 4টা 5টা লাকেজ লইয়া বাংলাদেশে আসেন, তখন আপনার মার চেহারার দিক তাকায় দেখেন মা চোখ দিয়ে গড় গড় করে পানি পড়ে। কেন আজকে তো 4টা লাকেজ দেখে মা হাসার কথা, কেন কান্দে? মা দেখে আমার ছেলেটা এই 5টা দিন বিমানে থাইকা আমার ছেলেটার চেহারাটা শুকিয়ে গেছে। বাজান এবার দিলটা নরম করে আমার মাওলার একটু দেখাইয়া দেও না। ওই জজ সাহেব কান্দে আর বলে, হুজুর হ্যাঁ রে কি শুরু করছে রে, একজন ওঠে একজন বসে। বহেন চাচা, আপনার সাথে আর দাম বেশি না, বহেন। মারহাবা বলেন। শুরু হয়েছে টানাটানি, না জানি বিয়ার অনুষ্ঠানে বিয়ার অনুষ্ঠানে বুঝে হারা, কি আশ্চর্য। মারহাবা বলেন। কলিজার ভাইরা এই যে শুনেন, বইয়ে পড়েন, আজকে ভালো হয়ে যাবে কপালটা। বহেন, মিরাজের সাথ এইভাবে জানা যায় খারাইছেন, হাত বাইন্দা কিরম দেখা যায় এটা, মগা মানুষের মতো খারাই দিছ মিয়া। যখন বোর কাছে বইলে এসো যে 150 টাকা ভাড়া দেয়, একটু ওয়াজ শুনে আহি, যে হাদিস আগে বাইতে যদি ক্ষতি পড়াইতো মেলা দিন তার ওয়াজ শুনি না, একটু শুনে আহি। বউরে ফাঁকি দিয়ে আপনি খাড়ায় খাড়ায় যাবেন, এটা তো হইতে পারে না, কথা ঠিক না বেঠিক? ওই যারা দাঁড়ায় আছে গাড়ির কাছে, গাড়িটা সরাইতে বলছিলাম আমি, গাড়িটা আরো সামনে নিতে বলছিলাম আপনাদেরকে। যারা দাঁড়ায় আছেন বসে পড়েন, আল্লাহ যেন আপনাদের সবাইকে মাফ করে দেয়। জোর করে আমিন, আরো জোর করে আমিন। দাদা ভাই আপনারা একটু সামনে আসেন তো, এই যে মাঝখানে যা খালি জায়গা দেখা যায়, আসেন সামনে আইন। আল্লাহ কবুল করেন। আল্লাহ যারা আলেমের কথা শুনবে তার সন্তানকে আলেম বানাবেন। যারা আলেমদেরকে ভালোবাসে, আলেমদের কথা শুনে তাদের সন্তান আলেম হয়। আর আলেমের সাথে যারা বেয়াদবি করে ওর সন্তান জীবনে নামাজও পড়ে না। কথা কন না কেন মিয়া? এটা জীবনে বহুত দেখছি মিয়া। যেই মহিলা আলেম ওলামাকে পাক করে খাওয়ায় তার সন্তান আলেম হয়।
এ বহেন, আর আওয়াজ করা যাবে না, এদিক তাকান। তো ওই জজ সাহেবকে জিজ্ঞেস করা হলো, হুজুর স্যার আপনি কান্তাছেন কেন, কেন কান্তাছেন? বলে, হুজুর আজ থেকে 2.5 বছর আগে, কত বছর, আমার বাপটা মারা গেছে। আমরা 5টা ভাই। এবারে এই এদিকে এনবো, উঠবা না, ওহেনি বকবা, উঠবা তো যেত সময় তামসা শুরু করছে। আলহামদুলিল্লাহ বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জিজ্ঞেস করছে 2.5 বছর আগে কি হয়েছে? আমার বাপটা মারা গেছে। তারপরে বাপটা মরে যাওয়ার পরে হুজুর আমরা 5টা ভাই, একজন কলেজের প্রফেসর, একজন আমেরিকায় সিটিজেন, মারহাবা বলেন, আমি ডিস্ট্রিক্ট জজ, আমার 3টা বোন, 3টা বোন গ্রাজুয়েশন কমপ্লিট করা, সবাই মাস্টার্স পাস। আমার বাবাও ছিলেন একজন এলাকার চেয়ারম্যান। হুজুর আমার আব্বা ইন্তেকালের পরে ইমাম সাহেব যখন বড় মসজিদের, ময়মনসিংহের বড় মসজিদের ইমাম সাহেব যখন বললেন, আপনাদের আত্মীয়দের মধ্যে কেউ জানাজা করার মতো আছে কিনা, জানাজা করাইতে পারবেন? হুজুর আমরা 5টা ভাই, আমার আমেরিকার ভাইও চলে আসছে। 2 দিন লাশ জমিনে রাখছিলাম, 2 দিন পরে আমার বাবার জানাজা হইল। হুজুর।